হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি একটু ভিন্নভাবে মুরগি রান্না করেছি। আর ভিন্নভাবে বলার কারণটা হলো, এটা আমি ওল দিয়ে রান্না করেছি, তার জন্য বললাম যে ভিন্নভাবে রান্না করেছি। তার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর এখানে আগে থেকে ওলগুলো কেটে রেখেছিলাম, সেগুলো এখানে সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। ধুয়ে এটাকে সম্পূর্ণ পানি ঝরিয়ে তারপরে তেলের ভিতরে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। লবণ আর হলুদ দিয়ে এটাকে ভালোভাবে তেলের সাথে একটু ভেজে নিব। তিন চার মিনিটের মতো এটাকে একটু ভেজে নিলাম। তিন চার মিনিট পর যখন ভাজা হয়ে যাবে তখন এটাকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তেল ঝরিয়ে সবগুলো ওলি এখান থেকে উঠিয়ে নিচ্ছি। ওলগুলো উঠিয়ে নেওয়ার পর এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি মুরগি। মুরগিটা আগে থেকেই ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, কোনো পানি এখানে নেই। সম্পূর্ণ পানিটা ঝরিয়ে তারপরে তেলের ভিতরে দিয়ে দিলাম মুরগিগুলো। এই তেলের সাথে মাংসটা কিছু সময় ভেজে নিব তিন থেকে চার মিনিটের মতো। যখন ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি শুকনা ঝালের গুঁড়া পরিমাণ মতো, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া পরিমাণ মতো, লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটু গোলমরিচের গুঁড়া, দুই টুকরা দারচিনি দিয়ে দিলাম, দুইটা এলাচ দিয়ে দিলাম, লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে এর সাথে কষিয়ে নিব। দুই চামচ রসুন বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। দিয়ে এটাকেও এর সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিব। পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এই সব মশলাগুলো একসাথে ভালোভাবে কষিয়ে নিব। এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, তেলের সাথে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। কষাতে কষাতে যখন এমন পর্যায়ে চলে আসবে তখন এখানে ভেজে রাখা ওলগুলো দিয়ে দিচ্ছি। এবার ওল আর মাংসটা একসাথে ভালোভাবে কষিয়ে নিব। এটাও চার থেকে পাঁচ মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিব। আমি নিজ হাতে এই প্রথম ওল আর মাংসটা একসাথে রান্না করছি। যখন এমন কষানো হয়ে যাবে, এখন এই পর্যায়ে কিন্তু এটা কষানো হয়ে গেছে। এবার এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। অনেক বেশি পানি দেওয়ার দরকার নেই, ওলটা খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে, যার কারণে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে চুলার জালটা মিডিয়াম লোতে দিয়ে এটাকে জাল করতে থাকবো। জাল করতে করতে যখন এমন পর্যায়ে চলে আসবে তখন কিন্তু রান্নাটা হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু চুলাটাকে অফ করে দিতে পারেন, বা আপনারা চাইলে এটাকে ঝোলটা আরও টানিয়ে ফেলে এটাকে মাখা মাখা করতে পারেন। আমি এমন পর্যায়ে থাকতে চুলাটাকে অফ করে দিয়েছি আর পরিবেশন করে নিয়েছি। রেসিপিটি কেমন লেগেছে সবাই জানাবেন। আর এটা কিন্তু খেতে বেশ মজার, আমার কাছে বেশ ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।